পাহাড়ে প্রাকৃতিকভাবে সিঁদুর তৈরির পদ্ধতি খুবই বিশেষ। প্রথমে আমি জঙ্গলের মগওয়াট পাতাগুলো ছিঁড়ে রোদে শুকাতে রাখি। এতে পাতার আর্দ্রতা বেরিয়ে যায় এবং ভেতরের নরম রস বেঁচে থাকে। ততক্ষণে আমি পাহাড়ি লাল পাথরগুলো ভেঙে কলমের সাহায্যে বয়ে চলা নদীর জলে ধুই, যাতে পাথরের উপর জমে থাকা মাটি ও ধুলো পরিষ্কার হয়ে যায় এবং তার রং আরও গাঢ় হয়ে ওঠে। তারপর ওই বাকি থাকা বিশুদ্ধ লাল সিন্নবারকে একটি ওখলিতে অল্প জল দিয়ে ঘষে গোল গোল ঘুরাতে থাকি, যাতে এর সুগন্ধযুক্ত নির্যাস নিচে বসে যায়। এরপর ওপরের জল ফেলে দিয়ে ঢেকে রাখি, যাতে তা ভালোভাবে জমে যায়। এদিকে শুকনো মগওয়াট পাতাগুলো কাঠের ঝুড়িতে জোরে জোরে ঘষে লম্বা লম্বা বতি বানাই, যাতে তাদের আঁশ একে অপরের সঙ্গে জুড়ে যায়। এই বত্তিগুলো একটি পাত্রে রেখে লেবুর গুঁড়ো ও কুসুম গরম জল মিশিয়ে হাতে হাতে মথি, যাতে ভেতরের আঁশ বেরিয়ে আসে। এই আঁশগুলি সিঁদুরে আলাদা দৃঢ়তা ও উজ্জ্বলতা আনে। এরপর এগুলো রোদে শুকাতে রাখা হয়। এখন আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। মাটির পাত্রে এরণ্ড তেল, অ্যাঞ্জেলিকা, ধরিকা, ব্লেটিলা স্ট্রেটা ও গোলমরিচ দিয়ে সেদ্ধ করা হয়, যাতে সব উপাদান একে অপরের সঙ্গে ভালোভাবে মিশে যায়। ভালোভাবে সেদ্ধ হলে এগুলো কাপড়ে ছেঁকে মাটির গগরিতে ভরে পাহাড়ের উঁচু গুহায় মাটি খুঁড়ে পুঁতে রাখা হয়, যাতে সময়ের সঙ্গে সঙ্গে তা আরও পরিপক্ক হয়ে ওঠে। ধীরে ধীরে কয়েক মাস পরে যখন এই গগরি খোঁড়া হয়, তখন ভেতর থেকে বের হওয়া নির্যাস ও আগে থেকে তৈরি উপকরণ, যেমন সিন্নবার, কস্তুরী, বর্নিয়ল গুঁড়ো, সুলেমানি চূর্ণ, মুক্তো গুঁড়ো, অ্যাম্বার গুঁড়ো, হরিতাল, মগওয়াটের নরম আঁশ এবং সোনার পাতা সব একসঙ্গে ওখলিতে মিশিয়ে ভালোভাবে ঘষে নেই। আর তাতেই তৈরি হয় আমাদের পাহাড়ি প্রাকৃতিক উপায়ে বানানো বিশুদ্ধ সিঁদুর, যা এখানকার মহিলারা 100 বছরেরও বেশি সময় ধরে ব্যবহার করে আসছেন। বলুন তো, আপনার মা বা বোনও কি সিঁদুর পরেন?